সৌরজগতে সবচাইতে বড় গ্রহ হল জুপিটার। সূর্য থেকে পঞ্চম কক্ষপথে অবিরাম ঘূর্ণনরত অবস্থায় আছে এটি। খ্রিস্টপূর্ব সপ্তম অথবা অষ্টম শতাব্দীতে ব্যাবিলনিয়ান জ্যোতির্বিজ্ঞানীরা সর্বপ্রথম এই গ্রহ অবলোকন করেন। এটি একটি গ্যাসীয় গ্রহ। এর বায়ুমণ্ডলের মোট শতাংশের একাশি ভাগ হাইড্রোজেন, সতেরো ভাগ হিলিয়াম এবং জিরো দশমিক এক ভাগ পানীয় আছে। এর মেঘগুলো পাতলা পুরুত্বের এবং পঞ্চাশ কিলোমিটার ঘনত্ব জুড়ে বিস্তৃত। গ্রহটা পুরো পুরোটা বলতে গেলে গ্যাস দিয়েই তৈরি, তবে একেবারে কেন্দ্রের দিকে অতিরিক্ত চাপের ফলে সৃষ্ট তরল হাইড্রোজেন আছে। এ পর্যন্ত আটটি মহাশূন্যযান বৃহস্পতির পাশ দিয়ে ভ্রমণ করেছে। বৃহস্পতি পৃথিবীর ভরের তুলনায় প্রায় তিনশো আঠারো গুণ বেশি। বৃহস্পতির ভর সূর্যের ভরের মাত্র এক হাজার সাতচল্লিশ ভাগের এক ভাগ। মানে এর ভর যদি আরেকটু বেশি হতো তাহলে এর অভ্যন্তরীণ মহাকর্ষ হাইড্রোজেন পরমাণুগুলোকে ধরে হিলিয়াম বানিয়ে দিত, আর তার সাথে উৎপাদিত হতো ফোটন বা আলো। অর্থাৎ আরেকটু হলেই নক্ষত্রে পরিণত হতো বৃহস্পতি। কার্ল সেগান তার কসমস সিরিজের ষষ্ঠ এপিসোডের মধ্যে বৃহস্পতিকে বলেছিলেন ব্যর্থ নক্ষত্র, এ স্টার that failed. উনি বলেছিলেন বৃহস্পতির ভর আরেকটু বেশি হলে হয়তো আমরা ত্রিনাক্ষত্রিক সৌরজগতের বাসিন্দা হতাম। রাত জিনিসটা এখনকার চেয়ে আরও বেশি দুর্লভ হয়ে যেত। বৃহস্পতির পৃথিবীর আয়তনের চেয়ে প্রায় তেরোশো একুশ গুণ বড়। সোজা কথায় তেরোশো একুশটি পৃথিবী খুব সহজেই এর মধ্যে এঁটে যাবে। আমাদের সৌরজগতে যতগুলো গ্রহ আছে সেগুলোর মধ্যে নিজ অক্ষে সবচেয়ে দ্রুত প্রদক্ষিণ করে এই গ্রহটা। এতে সময় লাগে মাত্র নয় ঘন্টা পঞ্চান্ন মিনিট, অর্থাৎ এর এক দিনের স্থায়িত্বকাল হচ্ছে প্রায় দশ ঘন্টা। জুপিটারে একটি লাল বিশাল বৃত্তাকার অংশ ঘূর্ণনরত অবস্থায় দেখা যায়। এটি হচ্ছে একটি দৈত্যকার ঘূর্ণিঝড়। একে গ্রেট রেড স্পট বলা হয়। জুপিটার এর তুলনায় ঘূর্ণিঝড়ের আকৃতিটি অনেকটা ছোট হলেও এটি পৃথিবী থেকে বৃহত্তর। মানে পৃথিবীর মোট মতো দুই তিনটা গ্রহ শুধু এই ঘূর্ণির মধ্যেই ঢুকে যাবে। এই ঝড়টি প্রায় তিনশো পঞ্চাশ বছর ধরে চলছে বলে ধারণা করা হচ্ছে। শনির মতো বৃহস্পতিরও বলয় আছে, যা চারটি ধাপে বিভক্ত, কিন্তু এগুলো ঘনত্ব এতই পাতলা যে যা খালি চোখে দেখা যায় না।
বৃহস্পতির চাঁদ আছে মোট সাতষট্টিটি। গ্যানিমাইড নামক চাঁদ বা উপগ্রহ জুপিটারের সবচেয়ে বড় উপগ্রহ এবং একই সাথে আমাদের পুরো সৌরজগতেরও সবচাইতে বড়। আর তাছাড়া ইউরোপা নিয়েও আমাদের বিজ্ঞানীদের গবেষণার অন্ত নেই, কারণ আমাদের এই সৌরজগতে পৃথিবী ছাড়া আর যে জগৎগুলোতে প্রাণ থাকার সম্ভাবনা আছে বলে বিজ্ঞানীরা ধারণা করছেন, তার মধ্যে অন্যতম প্রার্থী হচ্ছে ইউরোপা। যখনই কোনো গ্রহাণু বা ধূমকেতু উড়তে উড়তে সৌরজগতের ভেতরে ঢুকে পড়ে, তখন বিভিন্ন গ্রহের মহাকর্ষ তাকে নিজের দিকে টানে। সেগুলোর অনেকগুলোই নিশ্চিতভাবে শনি আর বৃহস্পতির দিকে ছুটে গেছে তাদের দানবীয় আকারের কারণে। তার জন্য আমরা বৃহস্পতিকে ধন্যবাদ দিতেই পারি আমাদেরকে অনেক বিপদ থেকে রক্ষা করার জন্য।